গুড মর্নিং ফ্রেন্ডস, অনেক দিন পরে আবার তোমাদের জন্য নিয়ে চলে এলাম মজাদার নতুন একটা ভ্লগ ভিডিও। তো এখন সময় হচ্ছে ভোর 4:30, আর এত তাড়াতাড়ি ওঠার একটাই কারণ, আজকে আমরা নতুন গানের ভিডিও শ্যুট করতে যাচ্ছি একদম সোজা দীঘা। অনেক অনেক মজাদার হতে চলেছে তাই আজকের ভিডিওটা। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তাই প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ অবধি দেখতে থাকো, আর কেমন লেগেছে আজকের ভিডিওটা সেটা কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানিও। সো চলো শুরু করি আজকের ভিডিও।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
হৃদয়।
আসুক সেই সময় এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার, তুমি এটা ক্লাসিক্যাল বোঝে না।
আচ্ছা
সে কথা তুমি যদি জানতে। অটোটিউন দেখো।
আজকে তুই বল দাঁত মাজবি?
আমি কালকে সারা রাত ঘুমাইনি, আমি আজকে দাঁত মাজবো না। আমার দাঁতের আজকে রেস্ট, কোনো মাঝামাঝি সিন নেই। আমার দাঁত পরিষ্কার আছে, কিছু জমেনি সারা রাতে।
যারা ঘুমাবে তারা দাঁত মাজবে।
যারা ঘুমাবে, তুমি ঘুমাইছো, তুমি দাঁত মাজছো, সোজা যা, তুমি আমি ঘুমাইনি, তুমি আমি দাঁত মাজবো।
আচ্ছা ঠিক আছে।
আজকে বিরাসের কি জানো, আজ বিরাসের ছুটি আজকে, বিরাস ধর্মঘট আজকে, আজকে কিছু
অনশন।
ও মা গো,
হবে না। দেবো না ভিডিও করছি না, দাঁত মাজবো কেন?
দাঁতটা মেজে নে তাড়াতাড়ি যা। তাহলে চা খা।
চা খাবো, এইটাই বেশি থাকবে না, এটা খাবো।
আমার হেসকুটে গেছে, আমার হেসকুটে আস্তে আস্তে। ও মা গো, এটা বল প্রিয়া, দেখি যেন ডাইরেক্টর বল। ও প্রিয়া, দেখি যেন।
প্রিয়া, ও প্রিয়া, দেখো না গো, দেখো কি যেন রাস্তার পাশে দাঁড়িয়ে আছে।
তারপরে তারপরে
সে শুধু তোমার দিকে তাকিয়ে আছে। তুমি কি তাকে চেনো? না না, আমি
তারপরে তারপরে
আমি কি তাকে কখনো চোখে দেখি?
আচ্ছা,
যাও তো প্রিয়া, তাকে কিছু দিয়ে এসো। আমি? হ্যাঁ তুমি, তুমি নিজের মুখে।
এইসব নাই ভাবিলাম এর আগে।
কাশিটা তো সেই কালের মতো, দাও সেই দিনগুলো ফিরিয়ে তুমি আমাদের। ওই গানের কাশি এই গানে চলে আইছে।
ওই ডাইরেক্টর দে, দিলি।
ড্রাইভার বাবু,
ওই যে আরেকটা গান ছিল, এই জন্মে নাই ভাবিলাম।
ও এটাই বুঝি আমার ভালোবাসা। না না, প্রথমে বলে সামনে রবিবার আমার বিয়ে, এই নাও কার্ড। ও এটাই বুঝি আমার ভালোবাসার পাওনা। বেশ, তুমি সুখে থেকো। ও মা গো, ও
চুপ চুপ চুপ।
ও চা ঠান্ডা হয়ে।
জল খাবো।
ওস, লাস্টে আমার এনতে ঢুকে এনতে না বেরোয় একবারে এই টানার চোটে।
তুই কর। বেশি ঢুকেছে না মুখের মধ্যে।
কালকে ওর
বেশি চলে গেছে, ওরা পড়াক করে আওয়াজ হয়েছে।
ঠোঁট পুড়েছে, রেখে খাচ্ছে, রেখে রেখে।
আচ্ছা সুন্দর।
আমার স্কুটির মধ্যে আওয়াজ হলো কেন?
নাক ডাকার কম্পিটিশনের মতো।
না কটা বাজে?
আর খাবো না, মা বলেছে চার কাপে অল্প একটু চা রেখে দিতে, নাহলে সবাই খারাপ কয়।
তো এই দেখো মা রেডি হয়ে গেছে, আর মা বমি করবে বলে তার জন্য আগের থেকে বমির ট্যাবলেট খেয়ে নিয়েছে।
রাতে বমি করলে সেটা দেখাবো।
বমি করবে বলে আগের থেকে বমির ট্যাবলেট খেয়ে নিচ্ছে। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি, মাথাটা আঁচড়াতে হবে। সো চলো শুরু করি আজকের জার্নি। তো চলো চলো চলো। ওটা সকাল এখনো 6টা বাজে এখন। কটা? 6টা। মা দিয়ে গেটে তালা লাগাচ্ছে, গেটে তালা লাগিয়ে দিচ্ছে। আর এদিকে এই দেখো গার্ডেন, আর এদিকে রাজাদারা চলে এসছে।
না, গাড়িতে উঠতে
না এই দুটো লাগিয়ে নয়, দুটো নতুন আছে, ওইগুলো ফেলে দাও।
আগে দেওয়ার দরকার তো বলো।
না আমি খেয়াল ছিল না। এই দেখো এরা সব ready.
Okay, good Night.
Good night না বলো।
উল্টো ধরছিস কেন? সোজা করে ধর শালা।
উত্তম কুমার মন্ডল রুচি কি আছে?
কত উল্টাইছে।
আমরা সবাই উঠে পড়েছি গাড়িতে।
Good night, good morning.
এবার গাড়ি স্টার্ট করা হলো।
বসে
তুমি না এরকম টেরা টেরা লাগতেই পারে।
তো আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে অনেকক্ষণ, আমরা অনেকটা দূরে চলে এসেছি। তো কে কে যাচ্ছে আমরা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এদিকে মা রয়েছে, আর পেছনে পোষেন রয়েছে।
哎呀，我来西我要了这里呀哇呀啦西呀呀哇呀，哎呀，还得有有不是有了西吧呀，我好呀啦的呀呀我呀，
এটা কি বললে?
哎呀啦呀西啦呀啦的呀呀啦呀，啊，哎呀也有哎呦。
কি ওটা সাগর পাড়ে? এইদিকে বাবাই রয়েছে।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা দীঘা যাইতেছি, আপনারা গেলে লগে থাকেন গো।
এটা কি ধরনের পাগলামি?
আর এদিকে সুজয় দা আছে। হাই করে দাও।
Good night, sorry good morning.
মানে গুড নাইটে উঠেছিল, গুড মর্নিং এ।
ভুলে গেছে, নাইট উঠেছিলাম নাইটে, এখন মর্নিং হয়ে গিয়েছে, বুঝতে পারিনি।
আচ্ছা এইদিকে রাজাদা আছে।
রাজা তো কিছু বলেই নি।
রাধা আজকে ঝগড়া করেছে নাকি বাড়িতে?
উঠি যায়। তুমি বাড়ি কোনে ঝগড়া করে আসছো না কি করছো?
রাজা চিন্তিত,
তো মুখ বন্ধ।
রাজা তার মন খারাপ। সেলুনে দাড়ি কাটতে গেছিল, সেলুনে দাড়ি কাটতে গিয়ে ভুল করে গোপ কেটে দিচ্ছে।
ওর মন ভালো নাই। কই দেখি। ও কি রে? তো দেখো বন্ধুরা, আমরা কোলাঘাট চলে এসেছি। আমাদের সেই রেস্টুরেন্ট রাধারানী রেস্টুরেন্ট, এ সবাই রয়েছে। এবার একটু সকালে চাটা কিছু খেয়ে নেবো।
আমরা এখন কফি খাবো, যে যে খাওয়ার দরকার সে চলে আসো, সমস্যা নাই।
এদিকে মা আছে, আর এদিকে আছে আরেকজন।
বুঝলেন? খাচ্ছে তাড়াতাড়ি করে।
বাবা দেব না তো
এমন ভাবে বলেছিস সব ফাটিয়ে পড়েছে।
দেখি খাচ্ছ,
ওটা বল বল ধরে বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে হয়ে যাবি।
খাওয়ার সময় ডিস্টার্ব করে, ভিডিও করে সবাই ছবি তুলতে পারছি, আমি পোস্ট পাস দিয়ে বইছি।
তো কোলাঘাট থেকে এবার আমরা বেরোবো এক্ষুনি। এসব ছবি তুলতে ব্যস্ত।
লুচি খাচ্ছে, লুচিতে লোক দিচ্ছি, পেট খারাপ হবে মাছগুলো।
হ্যাঁ,
ওই লুচি খাচ্ছে, ভিতরে লোক দিয়ে দিচ্ছি, পেট খারাপ হবে।
কোন কলেজি
তাহলে
গরম গরম খাইয়ে।
না
ও দা
তো এবার আমাদের ব্রেকফাস্ট টাইম হয়ে গেছে। আমরা গাড়ি দাঁড় করি এক জায়গায়, কিছু খেতে যাব, ব্রেকফাস্ট করব। তো চলো তোমাদেরকে দেখাই। তো এই যে আমাদের খাবার চলে এসেছে।
মানে আমরা এখানে বেরিয়ে গেলাম, বসেন ব্যাগটা করে নে। এই আমরা বেরিয়ে চলে গেলাম।
তো বন্ধুরা আমরা দীঘা চলে এসেছি, আমাদের গাড়ি পার্কিং করেছে। এই দেখো পার্কিং, সমস্ত গাড়ি পার্কিং রয়েছে। আর ওইদিকে সুজয় দ্বারা ক্যামেরা সেট করছে। চলো তোমাদের একটু দেখিয়ে দিই। হ্যাঁ,
যদি আমি তো নিয়েছি যদি।
চলো চলো, সূর্যটা ভালো আছে, চলো।
বলো কিছু।
বন্ধুরা, আমরা দীঘা চলে গেছি, আমার ফিলিং সো গুড। মুই কতদিন পর সমুদ্র দেখবো, কি মজা!
দেখাচ্ছি কেমন
ওরা উপরে কে যায়?
সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
হ্যালো গাইস, এখন আমরা সমুদ্রে আছি, দেখো।
আমাদের ব্লগ আবার শুরু হয়ে গেল। এদিকে আমাদের রাজাদা গান চালিয়ে দিয়েছে, এদিক নাচ করছে, পোষের নাচ করছে, এদিকে উত্তম মেকআপ করছে। ভালো করে নাচ নাচ। এদিকে মেকআপ হচ্ছে, এদিকে রাজাদা নাচ শুরু করে দিয়েছে।
মাতাল মাতাল লাগে এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে।
তুমি দিও না গো পাতিনি ভাইয়া, আমি বন্ধ করে অন্ধ করে যাবো হরিয়া। এই কি
কর, থামলি কেন? কি গান করছে একবার কর, কি গান একবার কর।
নাই?
ঠিক আছে।
এই না।
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে তাই তো হইলাম সাগরে।
সকাল দিয়েই খালি শুনতে আসি মন বসে না, মন বসে না। বউরে নিয়ে এসে তারপরেও মন বসছে না, বুঝি না আর মন কিসে বসবে।
ওই ভাষাতে তো বললো।
সন্হারণে ভালোবাসার দাম না কইরা একটু সন্দেশান পাই ভালোবাসার দাম।
তো ফ্রেন্ডস, এইমাত্র আমাদের শ্যুট শেষ হয়ে গেল। এখন আমরা বাড়ির দিকে রওনা হলাম। এই দেখো সাগরের পাড় দিয়ে আমরা হেঁটে হেঁটে সবাই যাচ্ছি। আগের মতোই সবাই ক্লান্ত।
কেউ ক্লান্ত না, সবাই চাঙ্গা। এই তুই চাঙ্গা না ক্লান্ত?
সবাই
I am চাঙ্গা ক্লান্ত,
I am চাঙ্গা ক্লান্ত।
চাঙ্গা ক্লান্ত।
এরপরে আমরা এখন গিয়ে হোটেলে প্রথমে খাবো, তারপর একটু দীঘায় ঘোরাঘুরি করব, তারপরে ভিডিওটা শেষ করব। দেখো না খেয়ে ক্লান্ত হয়ে পড়েছে।
সারাদিন এমন শুটিং করছে, না খাওয়াইয়ে রাখছে মগো, কয়েন তো এগুলো কি উচিত? মোর এক্কার ক্লান্ত হয়ে গেছি, মোর ভাল লাগতে আছে না, মুই বাড়ি যাবো না, মুই এখানে থাকুম।
তাহলে এসে যাও, থেকে যাও। তো চলো। তো ও হচ্ছে খুব ভালো বাংলা ভাষা বলতে পারে। তো আজকে ফার্স্ট এন্ট্রি, এরপরে তোমরা শুনবে আরো অনেক সুন্দর সুন্দর ভাষা বলবে, তোমাদেরকে শোনাবে। লজ্জা পাচ্ছে ফার্স্ট টাইম তো, যার জন্য লজ্জা পাচ্ছে। তো অনেক ভালো বলতে পারে, এরপরে শুনতে হবে তোমরা।
হাই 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 গাইস, আমরা এখন বাড়ি ফিরে আসছি। কি কইস, আমি তো তুলে ফেললাম। ওরে না, কি তুলছি রে আমি।
তো বন্ধুরা, দীঘাতে শ্যুট করতে এসে আমরা তো সারাদিন খুব আনন্দ করেছি সবাই মিলে। আর এই ভিডিওটা তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই তোমরা সবাই কমেন্টস বক্সে কমেন্ট করে জানাও। আশা করি তোমাদেরও খুবই ভালো লেগেছে। দীঘা থেকে ফিরতে ফিরতে আমাদের রাত 2টো বেজে গেছিলো, তবে মোবাইলের চার্জ শেষ হওয়ার কারণে শেষের দিকের ভিডিওটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আরেকটা কথা, দীঘা থেকে আসার ঠিক একদিন পরেই হঠাৎ করে আমি খুব অসুস্থ হয়ে পড়ি, তবে সেটারও একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। ততক্ষণে তোমরা সবাই সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।